হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি শেয়ার করব নিরামিষ ডিমের রেসিপি। তো দেখতে দেখো সম্পূর্ণ ডিমের মতনই লাগছে, ডিমের কারির মতো। তো এটা অ্যাকচুয়ালি ডিমের কারি নয়, এটা হচ্ছে ছানার কোপ্তা কারি। হ্যাঁ, তো এখানে আমি পনির দিয়ে বানাচ্ছি, এটা ছানা দিয়ে বানাই অ্যাকচুয়ালি। তো পনিরটাকে প্রথমে নিয়ে তারপরে গ্রেট করে নিতে হবে। হ্যাঁ, গ্রেট করে নিলে এটা মাখানোটা স্মুথ হবে। আর কোনো জায়গায় মানে পনিরটা ঠিকঠাক গুঁড়ো না হলে তখন কিন্তু ঠিকঠাক এটা মাখানোটা যায় না, তখন এটা কিন্তু ভেঙে যেতে পারে। হ্যাঁ, স্মুথ করে না মাখানোটা হলে যে ডিমগুলো গড়বো সেগুলো কিন্তু ভেঙে যেতে পারে, কেমন? তো এইভাবে এটাকে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি ওই জন্য। আর নিয়েছি এখানে একটা বড় সাইজের আলু। হ্যাঁ, আলুটা 200 গ্রাম পনির আছে এখানে, ওই জন্য আমি এখানে বড় সাইজের একটা আলু নিয়েছি। নিয়ে তারপরে এটাকেও গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে কী হবে, এটা স্মুথভাবে মাখানো যায়। তারপরে আলু আর পনিরটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে বানাচ্ছি। হ্যাঁ, এবারে কর্নফ্লাওয়ার যদি কোনো কারণে না থাকে তাহলে ময়দা দিয়েও এটা বানানো যাবে। এবার কর্নফ্লাওয়ার আমি এখানে ছোটো চামচের, আমার কাছে ছোটো চামচ, ওই জন্য 2 চামচ দিয়েছি। এটা বড় চামচের 1 চামচ হলেই কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, মানে এই পনিরটাতে, এই 200 গ্রাম পনিরটাতে। তো এইভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। আর কিছুটা আমি পনিরের মিশ্রণ কিছুটা রেখেছিলাম সাইড করে, সেটার মধ্যে একটু আন্দাজ মতো নুন দিয়ে দিয়েছি 1 চিমটে, আর হলুদ গুঁড়ো, দিয়ে তারপরে এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর দিয়েছি একটু সাদা তেল। হ্যাঁ, এবারে সাদা তেলটা দিলে কী হবে, মাখানোটা খুব ভালো হবে, হাতে মানে লেগে যাবে না। হ্যাঁ, তো এইটা দিয়ে কুসুম, যেটা ডিমের যে কুসুমটা না, সেইটা বানাবো। হ্যাঁ, কুসুমের ভেতরে, ডিমের ভেতর যেটা মানে দিয়ে তারপর ডিমটা বানানো হবে, তো সেইটা বানাচ্ছি। তো ছোটো ছোটো গোলা করে তারপরে ডিমের কুসুমের মতো গোল গোল বানিয়ে নিয়েছি। আর বাকি যে পনির আর আলুর যে মাখানোটা যেটা আছে, সেটা এবারে আমি খুব ভালো করে মসৃণ করে মেখে নেব। এই মাখানোটা কিন্তু খুবই ভালো করে মাখাতে হবে, তা না হলে কিন্তু এটা তেলে যখন এটা ভাজবো তখন কিন্তু এটা ভেঙে যেতে পারে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম দেখো বড় চামচের 1 চামচ সাদা তেল। সাদা তেলটা দিলে কী হয়, মাখানোটাও ভালো হয় আর হাতেও অতটা লেগে যায় না। তারপর দিয়েছি 1 চামচ বেসন। বেসনটা কিন্তু এখানে দিতে হবে, বেসনটা না দিলে কিন্তু ভেঙে যাওয়ার ভয়টা খুবই থাকে। হ্যাঁ, বেসনটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। আর একটু কমই দিয়েছি, বেসন খুব বেশি দিলে তখন ছানার যে টেস্টটা সেটা থাকবে না। আর দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। নিয়ে তারপরে দেখো আমি গোলা বানিয়ে বানিয়ে, হ্যাঁ, গোলা বানিয়ে এবারে বাটির মতো বানিয়ে নিচ্ছি। বাটির মতো বানিয়ে তারপরে একটা করে ওই যেগুলো বানিয়ে রেখেছি কুসুমের মতো সেগুলিকে একটা করে ওর মধ্যে দিয়ে তারপরে এটাকে প্রথমে গোল মতো করে তারপর ডিমের শেপ দেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, এবারে ডিমের মতো অত ভালো হয়তো হবে না, কিন্তু তবুও মানে চেষ্টা করেছি আর কি। তো আর এই যে রেসিপিটা, এটা কিন্তু আমি শিখেছি ইউটিউব থেকেই। হ্যাঁ, আমি এটা বলবো না যে এটা আমার মায়ের কাছ থেকে শিখেছি কিংবা ঠাকুমার কাছ থেকে যে শিখেছি, সেটা নয় কিন্তু। হ্যাঁ, আমাদের বাড়িতে আমি দেখেছি যে ওই কলা, কাঁচকলা বলো কি লাউ বলো, এগুলোর কোপ্তাকারিগুলো বানানো হতো, কিন্তু ছানার কোপ্তাকারি এইভাবে ডিমের শেপ দিয়ে এইটা কখনো মানে আমি দেখিনি কখনো কাউকে বানাতে। হ্যাঁ, এটা আমি ইউটিউব দেখেই শিখেছি। আর প্রতিটা রান্নাই অ্যাকচুয়ালি কী বলো তো, আইডিয়াটা তো কার কাছ থেকে একটু নিতেই হয়, তা না হলে তো নিজে নিজে সব কিছু মানে মাথার থেকে বেরোবে সেটা তো নয়। হ্যাঁ, তো এইভাবে সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। তো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিও। লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখো, তারপর আর কমেন্ট করো। ভালো হয়েছে কি খারাপ হয়েছে যাই হোক মোটামুটি কমেন্ট করো। আর এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। হ্যাঁ, তো এমনিতে দেখো ডিমের মতনই দেখতে লাগছে, আর ভাজার পর তো পুরো ডিমের মতো দেখতে একদম রান্না করার পর। তো মানে এমনিতে বাচ্চারা কিন্তু হঠাৎ করে দিলে কিন্তু বাচ্চারা কিন্তু এটা বুঝতে পারবে না এটা ডিম কি, মানে এটা আসল ডিম কি ছানার ডিম, হ্যাঁ, এটা বুঝতে পারবে না। তো ভীষণই একটা টেস্টি রেসিপি এটা একটা। তো এটা ওই ফ্রায়েড রাইস বলো কি পরোটা বলো, সবের সাথেই কিন্তু এটা ভীষণই ভালোভাবে যায়। হ্যাঁ, আর নিরামিষের দিনে বিশেষ করে এইসব পূর্ণিমা বলো কি শনিবার দিনটা যেমন আমরা নিরামিষ খাই, এইসবের দিনে এই ধরনের জিনিস একটু বানালে নিজেরও একটু ভালো লাগে আর খাওয়াতেও ভালো লাগে। আর যদি কেউ খেয়ে ভালো বলে সেটা তো মানে দারুণই লাগে। তো আর এইভাবে আমি সবগুলো দেখো বানিয়ে নিয়েছি। আর এখানে ওই থালার মধ্যে একটু ময়দা ঢেলে নিলাম। ময়দার মধ্যে আমি সমস্ত যে কোপ্তাগুলি যেগুলি বানিয়ে রেখেছি সেগুলি সমস্ত গড়িয়ে নেব, হ্যাঁ। আর একটু ময়দায় গড়িয়ে নিলে কী হবে, এগুলো কিন্তু মানে ভাঙার ভয়টা একটু কম থাকে, হ্যাঁ। শুকনো ময়দায় গড়িয়ে নিয়েছি এটা। এবারে গড়িয়ে এটাকে রেখে দেবো ওই 10 থেকে 12 মিনিট মতো এটা রেখে দেবো, হ্যাঁ। সাথে সাথে এটা ভাজা যাবে না, সাথে সাথে ভাজলে কিন্তু এটা ভেঙে যাবে, হ্যাঁ, ভেঙে যাওয়ার ভয়টা ভীষণই থাকে। তো আর একটু স্মুথ করেই বানাতে হবে, তা না হলে ভাজতে গেলে কিন্তু ভেঙে যেতেই পারে, যেহেতু এগুলো ভীষণই সফট তো। তারপরে দেখো হয়ে গেছে 10-12 মিনিট মতো। তো তেল গরম করে তারপরে আমি ওগুলিকে ভেজে নিচ্ছি। আর আঁচটা কিন্তু লোতে দিলে চলবে না, হ্যাঁ, মিডিয়াম টু হাইতে দিয়েই এটাকে ভাজতে হবে। আর সাবধানে ভাজতে হবে যাতে ভেঙে না যায়, হ্যাঁ। যেহেতু ছানার জিনিস তো, এটা একটু তো সফট, মানে ভীষণই সফট। তো এইভাবে এগুলিকে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এই অবস্থায় কিন্তু এগুলি দেখে বোঝার একদম উপায় নেই যে এগুলো ডিম নয়, হ্যাঁ। এগুলো কিন্তু মানে ভেজে রাখার সময় পুরো ডিমের মতনই লাগছিল দেখতে। দেখো, আর হয়তোবা শেপটা আমি অত ভালো দিতে পারিনি, তবে কাছাকাছি গেছে আর কি, হ্যাঁ। দেখো ভীষণই সুন্দর। আর এগুলো কিন্তু ভাজা খেতেও খুবই ভালো লাগছে, হ্যাঁ, ভাজা খেতেও এগুলো ভালো লাগছে। আর যেহেতু আমি ঝালটা এখানে দিইনি, এখানে কিন্তু ওই কুসুম বানানোর সময় একটু লঙ্কার গুঁড়ো দেওয়া যেতে পারতো, কিন্তু আমি দিইনি, হ্যাঁ। তো ভাজাটা যাতে ঝাল না লাগে, হ্যাঁ, সেরকমভাবেই করেছি। আর এগুলি দেখো সাবধানে ভেজে নিলে কিন্তু একটাও ভাঙবে না, কিন্তু ভাঙেনি একটাও, হ্যাঁ। আমি তো মানে একটু সাবধানে করেছি, এবার সাবধানে না করলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। খুবই আস্তে আস্তে এগুলিকে উল্টে দিতে হবে, উল্টে দিয়ে দিয়ে তারপরে লাল লাল করে এপিট ওপিট ভেজে নিতে হবে। আর তেলটাও একটু বেশি দেওয়া আছে, তেলটা বেশি না দিলে কিন্তু এটা ভাজাটা ঠিকঠাক হবে না, হুম।
আর এই অবস্থায় দেখতে একদম পুরো মনে হচ্ছে যেন ঠিক ডিম ভাজলে যেরকম হয়, হ্যাঁ, ডিম যখন হলুদ দিয়ে নুন দিয়ে যখন ভাজি, হ্যাঁ, রান্না করার সময় ঠিক সেরমই দেখতে লাগছে। আর এগুলো একদম গোল্ডেন কালার হয়ে গেছে। হ্যাঁ, এবার এগুলিকে আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপর এখানে আমি তেলটা কমিয়ে দিলাম। হ্যাঁ, এবারে একটু এক চামচ মতো বড় চামচের তেল দিয়েছি, দিয়ে তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন। গোটা জিরে ফোড়ন দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন একসাথে বেটে রেখেছিলাম, খুবই কম কম সেটা দিয়েছি। কারণ এটা কিন্তু আমি একেবারে ওই ধরনের নিরামিষ বানাচ্ছি না যে আদা বাটা দিয়ে বানাবো, আমি যেভাবে ডিমের ঝোল বানাই না সেইভাবেই এটা বানাচ্ছি। হ্যাঁ, আর খুবই কম আদা রসুন দিয়েছি, পেঁয়াজ রসুন খুবই কম দেওয়া আছে, কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, এবারে দিয়ে তারপরে এটাকে দেখো খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে পেঁয়াজ রসুনের গন্ধ একেবারে কাঁচা গন্ধ একদম চলে যায়। আর দিয়ে দিলাম এখানে দেখো যে মিশ্রণটা দিলাম, এটা হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আমি জল দিয়ে গুলে রেখেছিলাম। হ্যাঁ, আর দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। দিয়ে এটাকে খুব ভালো করে আর একটুখানি জল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি দেখো। আর আঁচটা মিডিয়ামে রেখেই কষাতে হবে। আর এখানে দিয়ে দিলাম কাজু 5-6টা আর এক চামচ পোস্ত। এটা একসাথে বেটে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে তারপরে মশলার সাথে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটোটা কিন্তু আমি এখানে দিইনি, হ্যাঁ, টমেটোটা তোমরা দিতে পারো, তবে কোপ্তাকারিতে টমেটোটা না আমার খুব একটা ভালো লাগে না, তো সেই জন্য আমি টমেটোটা দিইনি। তো টমেটোটা তোমরা দিতে পারো। হ্যাঁ, তারপর দিয়ে দিলাম দেখো হাফ চামচ মতো চিনি, একটু সামান্য মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, হ্যাঁ, কোপ্তাকারি। তারপর দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে গরম মশলার গুঁড়োটা কষানোর সময় দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। তারপর দেখো এই যে বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়েছি, অনেকক্ষণ ধরেই কষিয়েছি। তারপরে এই যে তেল ছেড়ে এসছে মশলা থেকে, এবারে দিয়ে দিলাম জল। এবারে ঝোলটা তোমরা যেরকম রাখবে সেরকম দেবে। হ্যাঁ, আমি এখানে কারি আর এই যে দেখছো ঝোলটা, এটা কিন্তু ছানার যে কোপ্তাগুলি ওগুলো কিন্তু মানে টেনে নেবে। হ্যাঁ, তো সেই জন্য একটু জলটা বুঝে শুনে একটু দিতে হবে, একটু জল দিতে লাগবে। তারপরে ঝোলটা একটু ফুটতে দিতে হবে। হ্যাঁ, একটু যাতে ফুটে যায়। তারপরে যে ফোটার পর দেখো আমি এবারে যে কোপ্তাগুলি বানিয়ে রেখেছিলাম, হ্যাঁ, ডিমের শেপে, সেগুলি এবার দিয়ে দিচ্ছি। এবারে এগুলি কিন্তু মানে খুব বেশিক্ষণ এগুলি কিন্তু ফোটানো যাবে না। হ্যাঁ, ওই নামানোর আগে 1-2 মিনিট আগে দিয়ে হালকা করে, আর আঁচটা কিন্তু এখন কমানো যাবে না, আঁচটা বাড়ানোই আছে। হ্যাঁ, এবারে একটু ফুটে গেলেই এটাকে নামিয়ে দিতে হবে। তো আর ছানার যে কোপ্তাগুলি, এগুলি ঝোলটা কিন্তু টেনেই নেবে। হ্যাঁ, তো দেখো এটা খুব বেশিক্ষণ আর ফোটানো যাবে না, এটা হয়েই গেছে। হ্যাঁ, তো আমি এখানে গ্যাসটা অফ করার পর তারপরে আমি এখানে ঘিটা দিয়েছি। হ্যাঁ, তোমরা ঘিটা আগেও দিতে পারো। তো গ্যাসটা আমি অফ করে দিয়েছি। তারপরে আমি এখানে 1 চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে ভীষণই একটা সুন্দর টেস্ট হয় কোপ্তা, যে কোনো কোপ্তাতেই দেওয়া হয়। তারপর ঢাকনা বন্ধ করে রেখে দিলাম রেস্টে 5 থেকে 7 মিনিট মতো। তারপরে দেখো এই যে ঢাকাটা খুলে আমি দেখাচ্ছি কি সুন্দর জমে গেছে পুরো। হ্যাঁ, ঝোলটা পুরো টেনেই নিয়েছে কোপ্তাগুলি। আর সেরকম সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুবই ভীষণই টেস্টি হয়। এটা ভাত দিয়ে খেতে তো ভালো লাগেই, আর রুটি, পরোটা, ফ্রায়েড রাইস সব কিছু দিয়ে এটা ভীষণই ভালো। আর নিরামিষের দিনে তো অন্য কিছু যখন করা যায় না, তখন এই ধরনের শেপ দিয়ে ছানার কোপ্তাকারি বানালে অসাধারণ লাগে। আর এই যে দেখো একটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি। তো তোমরা অবশ্যই এটা বাড়িতে বানিও। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিও, কমেন্ট করো। দেখেছো ভীষণই সফট একটা হয়েছে, একদম পুরো ডিমের মতো দেখতে। হ্যাঁ, সবাই খুব ভালো থাকবে। বাই।